32 টাকা বিক্রি করলে পুঁজি পাইতো, 35 টাকা বিক্রি করলে লাভবান হইতো।
হ্যাঁ, হ্যাঁ,
আর এখন যে দাম বিক্রি করতেছি, কৃষকের মনে করেন গিয়া কেজি 20 টাকা লস,
হ্যাঁ, কেজিতে 20 টাকা লস,
কেজিতে 20 টাকা লস, স্টোর ভাড়া দিয়া, স্টোর ভাড়া দিয়া, খরচাপাতি দিয়া 20 টাকা লস কেজি।
হ্যাঁ, হ্যাঁ,
কৃষকের যে অবস্থা, কৃষকের দিকে চাইলে, মুখের দিকে চাইলে মানে মায়া লাগে, ই লাগে, বলা যায় না।
আচ্ছা,
তারা যেন খেতে পারতে যাইবো, কেউ বলতেছে টাকা নেই, টাকা তো একবারে গেছে গা, কেউ সুদের ঘরে গেছে, কেউ কিস্তির ঘরে গেছে, কেউ ঋণের ব্যাংক নিতেছে, কেউ কোনো কোনো লোকে মনে করে বোর জিনিস বা এর জিনিস বেচে কিনা মানুষের ঋণ পরিশোধ করছে।
হ্যাঁ।
তখন যখন যাইব, তখন যদি সরকার সহযোগিতা করে, সার দিয়া, বীজ দিয়া, ঋণ দিয়া, তো কৃষক যাইতে পারবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকা? আপনার নামটা কি?
মোহাম্মদ আবুল কালাম, একতা বাণিজ্য।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম? আজকে আপনাদের আলুর বেচা কিনা কেমন চলতেছে?
মোটামুটি চলতে আছে, মোটামুটি।
মোটামুটি। আলুর দাম কি এখন কি বাড়তির দিকে যাচ্ছে নাকি
বাড়তির দিকে না, একটু কমতির দিকে।
কমতির দিকে?
হ্যাঁ,
আলুর দাম কি আর বাড়বে না?
বাড়ার সম্ভাবনা, কাঁচামাল বলা যায় না।
আচ্ছা
কাঁচামাল একটু শর্টকালে কেজি 2টা 3টা 5টা বেড়ে যাবো, আর ভরপুর থাকলে কেজি 3টা কমে যাবো।
আচ্ছা, আপনার কাছে যে এখানে যে আলুগুলো আছে, এই আলুগুলো কোন জায়গা থেকে না? এটা
এটা 9 মাইলের আলু, বগুড়া 9 মাইলের।
বগুড়ার 9 মাইল লালডা।
হ্যাঁ, লালটা
এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা 17 টাকা বিক্রি হয়েছে, 17 টাকা।
17 টাকা করে। এই আলুটার চাহিদা কেমন আছে এখন?
এই আলুটা চাহিদা ভালো,
চাহিদা, এই আলুটার চাহিদা ভালো।
অনেক ভালো। হ্যাঁ,
কারণটা কি এই আলুটার চাহিদা ভালো হওয়ার?
এটা মানে ভালো, দেখায় ভালো, মানে সব দিক দিয়ে ভালো, পরিপূর্ণ আছে।
আচ্ছা আচ্ছা, এই কারণে একটু চাহিদা ভালো।
হ্যাঁ,
আর আর এই যে পাশে একটা, এটা
এটা হলো জয়পুরের হাটে আলু।
জয়পুরহাটের আলু, এটা কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, 16 টাকা আটে না, 16 টাকা।
16 টাকা 8 আনা।
হ্যাঁ, 16 টাকা আটে না, 16 টাকা।
আচ্ছা, এটার চাহিদা কেমন আছে?
এটা চাহিদা মোটামুটি।
মোটামুটি চাহিদা।
হ্যাঁ, এটা বিক্রমপুর, বিক্রমপুরের আলু 15 টাকা কেজি, 15 টাকা বিক্রি করতেছি।
আর এই যে পাশে আর একটা আছে, এটা বিক্রমপুরের আলু, 15 টাকা করে কেজি। আচ্ছা, এটা কি আলু?
এটা হলো ডায়মন্ড আলু, ডায়মন্ড।
ডায়মন্ডা। আচ্ছা, ডায়মন্ডার চাহিদা কেমন?
ডায়মন্ড চাহিদা আছে মোটামুটি ভালো।
মোটামুটি চাহিদা ভালো।
হ্যাঁ,
কাকা, নতুন আলু আসলে আর কতদিন দেরি হবে?
আর সপ্তাহে নেই।
সপ্তাহখানিক।
হ্যাঁ,
সপ্তাহখানিক পর।
মোটামুটি বাজারে আসবে, মানে মোটামুটি ভাবে আসবে। আজকে কিছু আলু আসছে পার্কে, ওটা কত বেচা কিনে হচ্ছে জানি না, কিন্তু কিছু আলু নামছে, আজকে 20-50 বস্তা আলু নামছে মাত্র।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
আর দিন যাইবো আসবে নতুন আলু, দিন যাইবো বাড়বে, পুরো তো লাভবান হবে না। 32 টাকা বিক্রি করলে পুঁজি পাইতো, 35 টাকা বিক্রি করলে লাভবান হইতো।
হ্যাঁ, হ্যাঁ,
আর এখন যে দাম বিক্রি করতেছি, কৃষকের মনে করেন গিয়া কেজি 20 টাকা লস,
হ্যাঁ, কেজিতে 20 টাকা লস,
কেজিতে 20 টাকা লস, স্টোর ভাড়া দিয়া, স্টোর ভাড়া দিয়া, খরচাপাতি দিয়া 20 টাকা লস কেজি।
হ্যাঁ, হ্যাঁ।
কৃষকের যে অবস্থা, কৃষকের দিকে চাইলে, মুখের দিকে চাইলে মানে মায়া লাগে, ই লাগে, বলা যায় না।
আচ্ছা,
তারা যেন খেতে পারতে যাইবো, কেউ বলতেছে টাকা নেই, টাকা তো একবারে গেছে গা, কেউ সুদের ঘরে গেছে, কেউ কিস্তির ঘরে গেছে, কেউ ঋণের ব্যাংক নিতেছে, কেউ কোনো কোনো লোকে মনে করেন বোর জিনিস বা এর জিনিস বেচে কিনা মানুষের ঋণ পরিশোধ করছে।
হ্যাঁ,
তখন যখন যাইব, তখন যদি সরকার সহযোগিতা করে, সার দিয়া, বীজ দিয়া, ঋণ দিয়া, তো কৃষক যাইতে পারবো। তাহলে যাদের পয়সা আছে এরা যাইব, এরা আবার আলুর দাম সামনে ওই যে 60 টাকা 65 টাকা হচ্ছে, আবার এরকম ব্যস্ত হইব। ছোটোখাটো কৃষক যারা আছে একে বাঁচাইতে হইব, সরকার যেন সহযোগিতা করে।
যে পাশে যে আরেকটা আলু আছে, এই আলুগুলো কোন জায়গার? এটা এই আলুগুলো
এটাই আপনার 9 মাইলের আলু, 9 মাইলের আলু, হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ কি আছে
এটা 9 মাইলের আলু, এইটা না? এটা 9 মাইলের আলু। আর আর ওইটা, এটা বিক্রমপুরের আলু।
ওটা বিক্রমপুরের আলু, হ্যাঁ বিক্রমপুরের আলু ডায়মন্ড, এটা খুব ভালো, 15 টাকা বিক্রি করতেছি,
বিক্রমপুরের কি ডায়মন্ডটা? বিক্রমপুরের ডায়মন্ড আলু ভালোটা
অনেক ভালো, 15 টাকা বিক্রি করতেছি এটা।
15 টাকা করে,
হ্যাঁ, 3 দিন আগে বেচছি 17 16, আজকে কালকে আজকে বাজার 1 টাকা কম,
1 টাকা কম।
হ্যাঁ আরও কমার সম্ভাবনা আছে। আলু আছে তো মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্টে প্রচুর পরিমাণ আলু আছে, হ্যাঁ অনেক আলু আছে।
হ্যাঁ, প্রচুর আলু আছে। আচ্ছা।
উত্তরবঙ্গের আলু অনেক আলু নষ্ট হয়েছে, নষ্ট হওয়ার কারণে মনে করেন একটু দাম বাড়ছে। আর মুন্সিগঞ্জের আলু নষ্ট হয় নাই, ওই এটা মনে করেন আপনার কিছু অনেক লোক গেছে ইয়ে যে রোসার গায়ে বয়ে পড়ছে ই করছে, এর দাম কমার সম্ভাবনা আছে।